নমস্কার বন্ধুরা, Tanusri Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি তনুশ্রী, আপনারা দেখছেন Tanusri Rannaghor. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের ঝোলের রেসিপি। এটা আমি একদম আলু আর পটল দিয়ে খুবই একদম লাইটভাবে এই ঝোলটা বানাবো। অনেক সময় আমাদের কি হয়, মানে রিচ খাবার খেতে খেতে আমরা পুরো বোরিং হয়ে যাই, শরীর ভীষণ মানে এ লাগে, খারাপ লাগে। তো তখন মনে হয় কি যে একটু হালকা পাতলা লাইট কিছু খাবার হলে ভালো হয়। তো এরকম ভাতের সাথে এরকম হালকা একটা ঝোল মানে হলে খুবই ভালো হয়। আর এটা মানে খুবই হালকা কিন্তু ভীষণই টেস্টি। কোনো রকম মানে বাটাবাটি মশলার ঝামেলা ছাড়াই, একদম বাটা মশলা ছাড়া বা মানে খুব চট জলদি কিন্তু এই ঝোলটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আজকে শুরু করি। আজকের রেসিপি হচ্ছে রুই মাছের ঝোল। আজকে আমি যে রুই মাছের ঝোলটা বানাবো তার জন্য এখানে আমি দেখুন রুই মাছ নিয়ে নিয়েছি। আর এই রুই মাছটা আপনারা হয়তো দেখে মনে ভাবছেন যে খুবই ছোট। হ্যাঁ, আমি আজকে কিন্তু ছোট মাছেরই ঝোলটা বানাবো। এখানে মানে পাঁচশো সাইজের যে মাছগুলো হয় তার থেকেও কিন্তু নিচে মানে এটা চারশোর মতো ওজন হবে এই মাছটা। যেহেতু মানে আমার হাড়ে একটু প্রবলেম আছে, হাঁটুতে কোমরে, তো ডাক্তারবাবু আমাকে কিন্তু এই ছোট মাছের ঝোল খাওয়ার জন্য বলেছেন। সেই জন্য আমি কিন্তু বেশিরভাগই এরকম ছোট মাছের ঝোলই খাই। আপনারাও কিন্তু এরকম ছোট মাছের ঝোল খেতে পারেন। এখন কিন্তু সকলেরই কম বেশি হাঁটুতে কোমরে সকলেরই ব্যথা থাকে। তো যাদের এই ব্যথার প্রবলেম তাদের কিন্তু ডাক্তারবাবুরা স্ট্রিক্টলি মানা করে বড় মাছ খাওয়ার জন্য। সবসময় পাঁচশোর নিচে যে মাছগুলো হয় সেগুলোই খেতে বলে। তো আপনারা চাইলে এখানে অবশ্যই কিন্তু বড় মাছও নিতে পারেন, তবে এরকম ছোট মাছেরও ঝোল খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর এটা কিন্তু শরীরের পক্ষেও ভীষণ হেলদি। তো আমি এখানে দেখুন মাছটা নিয়ে নিয়েছি, আর মাছটা কেটে নিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি। তো এবার আমি এতে হলুদ মাখিয়ে নেব। আমি এবার হলুদটা দিয়ে দিচ্ছি। এবার সব হলুদটা দিয়ে ভালো করে মাছের গায়ে হলুদটা মাখিয়ে নেব। এইভাবে আমি সব মাছের গায়ে হলুদটা মাখিয়ে নিচ্ছি। দেখুন সব হলুদটা কিন্তু প্রত্যেকটা মাছের গায়ে আমার মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি পাঁচ মিনিট ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। আজকে আমি রুই মাছের ঝোলটা আলু আর পটল দিয়ে বানাবো। তো তার জন্য দেখুন এখানে আলুগুলো আমি লম্বা লম্বা করে এরকম কেটে নিয়েছি।
ঝোলের জন্য এরকম লম্বা লম্বা আলুই কিন্তু বেশি ভালো হয়। তো দেখুন আলুটা সব পরিষ্কার করে আমি এখানে দুটো আলু নিয়েছি, নিয়ে এটাকে কেটে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে নিয়ে। আর নিয়ে নিয়েছি পটল। এখানে দেখুন আমি চারটে পটলকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর খোলাটা একটু দেখুন হালকা করে রেখেছি, রেখে এরকম লম্বা লম্বা শেপে কেটে নিয়েছি। তো পটলটাও আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দেখুন আমি একটা টমেটো নিয়েছি। এবার টমেটোটাকে আমি কেটে নেব। প্রথমে এরকম লম্বা লম্বা করে, তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, সব টমেটোগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, আর ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার টমেটোগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকে একটু মাঝখান থেকে এইভাবে একটু চিড়ে নেব। সব কাঁচা লঙ্কাগুলো মাঝখানটা এভাবে একটু চিড়ে দিচ্ছি। ধনে পাতা নিয়ে নিয়েছি, ফ্রেশ ধনে পাতা। ঝোলেতে দিলে কিন্তু খুব সুন্দর আসবে ফ্লেভারটা। তো আমি এই ধনে পাতাগুলোকেও এবার একদম ছোট ছোট কুচি করে কেটে নিচ্ছি। দেখুন ধনে পাতাটা আমার কাটা হয়ে গেল। এবার দেখুন এখানে আমি এক টুকরো আদা নিয়ে নিয়েছি, আদাটাকে গ্রেট করে নেব। যেহেতু আমি এখানে কোনো বাটা মশলা ইউজ করব না, একদম চট জলদি এটা রান্না হয়ে যাবে। ধরুন দিদি ভাইদের সকালবেলা সকলেরই তাড়া থাকে, বাচ্চারা স্কুলে যাবে, তারপর হাজবেন্ডরা হয়তো অফিস বেরোবে, তো চট জলদি এরকম একটা ঝোল বানিয়ে দিতে, মানে বাটনা করো তারপরে বানাও সব কিছুর জোগাড় করে, তার থেকে একদম এরকম ঝটপট গ্রেটারের সাহায্যে আপনারা আদাটাকে গ্রেট করে নেবেন, আর বাকি সব সবজিগুলো ফটাফট কেটে নিয়ে কিন্তু ঝোলটা আপনারা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। বাটাবাটির কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এটা একদম চটজলদি হয়ে যাবে, আর টেস্টও কিন্তু দারুণ হয়। তো আমি দেখুন একদম মিহি করে, মিহি যে গ্রেটারটা হয় তার সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। আদাটা কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে, আর কত সুন্দর একদম গ্রেটটা হয়েছে, পুরো বাটার মতোই কিন্তু লাগছে, একদম পুরো ফাইন গ্রেটটা হয়েছে। তো ছোট গ্রেটারটা দিয়ে গ্রেট করলে কিন্তু এত সুন্দর একদম আদাটা মানে পেস্টের মতো একদম হয়ে যাবে। বন্ধুরা এবার একটা গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে নেব। রান্নার আগে এইভাবে পেস্টটা কিন্তু আগে রেডি করে নিলে খুব ভালো হয়। তো আমি সেই জন্য আগে এটা রেডি করে নিচ্ছি। নিয়ে নিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, নিয়ে নেব ছোট চা চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, খুবই সামান্য একটু চিনি। এবার একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে এবার ভালো করে মশলাটাকে এইভাবে সব কিছু একসাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এইভাবে কি হবে, মশলাটা মানে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দিলে রান্নার আগে একদম মশলাটা ভিজে যাবে আর ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসবে। তো আপনারাও যদি সময় থাকে হাতে এইভাবে কিন্তু মশলাটাকে আগে একটু ভিজিয়ে রাখবেন। তো সব কিছু আমার রেডি, এবার চলুন রান্নাটা তাহলে শুরু করি। বন্ধুরা, এবার প্রথমেই আমি মাছটা ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। প্রথমেই কিন্তু আমি কড়াটাকে খুব ভালো করে আগে গরম করে নিয়েছি, তারপর সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দেওয়ার পরেও কিন্তু তেলটাকে খুব ভালো করে ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে। তো তেলটা আমার অনেকটাই গরম হয়ে গেছে। এবার তেলটাকে আমি চারিদিকে ভালো করে স্প্রেড করে দিচ্ছি কড়ার মধ্যে, যাতে মাছটা ভাজার সময় কড়ার মধ্যে জড়িয়ে না যায়। তো অবশ্যই কিন্তু কড়াটাকে গরম করে তারপর তেলটাকেও কিন্তু খুব ভালো করে ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে। দেখুন তেলটা থেকে কিন্তু ধোঁয়া উঠতে শুরু করেছে, তেলটা খুব ভালোভাবে একদম গরম হয়ে গেছে। তো এবার এক এক করে আমি মাছগুলো তেলে ছেড়ে দেবো। সব মাছগুলো আমি দুটো ব্যাচে ভাজবো। তো প্রথম আমি তিনটে দিয়ে দিলাম। এবার মাছগুলো এক পিঠটা ভালোভাবে ভাজা হোক, তারপর আমি ফিরে আসছি। এক পিঠটা ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলো আস্তে আস্তে উল্টে দেব। দেখুন হালকা হালকা কালার চলে এসছে, মাছগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তবে এই মাছগুলো কিন্তু খুব বেশি একদম কড়া করে ভাজবো না, মোটামুটি একটা হালকা ভাজা হবে সেরকম ভাজবো। ঝোলের মাছ কিন্তু একটু হালকা করেই ভাজতে হয়, বেশি ভেজে ফেললে মাছগুলো কড়া হয়ে যাবে, একদম মাছগুলো খেতে ভালো লাগবে না ঝোলের মধ্যে। তো সেই জন্য আমি হালকা করেই মাছটা ভাজবো। তো মাছটা ভেজে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে তুলে নেব। এর থেকে বেশি কিন্তু আমি আর ভাজবো না, ঠিক এইভাবেই কিন্তু মাছগুলো ভাজতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। তো এবার মাছগুলো এক এক করে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াই যে তেলটা আছে এই তেলের মধ্যে এবার আমি আলুগুলো ভেজে নেব। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও এবার লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। তার আগে আলুতে একটু লবণ দিয়ে দেব। একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো দেখুন লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না। এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। সব আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার আমি পটলগুলো ভেজে নেব। ওই তেলের মধ্যেই আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলেও অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলাম। দিয়ে সাথে পটলটাকে মিশিয়ে নেব। নিয়ে এবার পটলটাকেও একটু ভেজে নেব। বন্ধুরা দেখুন পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার পটলগুলো তুলে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজতে যাবেন না, তাহলে পটলের যে একটা নিজস্ব টেস্ট আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ঠিক এরকম হালকা করেই কিন্তু ভেজে নিতে হবে। তো সব পটলগুলো আমি এবার তুলে নিচ্ছি। বন্ধুরা কড়াই আমি আবার একটু তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নের জন্য দিয়ে দেবো হচ্ছে একটু পাঁচ ফোড়ন, খুবই অল্প দেবো, চা চামচের এক চামচ মতো ফোড়ন দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো একটা তেজপাতা।
এবার এটাকে কয়েক সেকেন্ড তেলে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার যে আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই আদাটা এবার দিয়ে দেবো। আদাটা দিয়ে একটু ভেজে নেব। আদাটা আমি ভেজে নিয়েছি কয়েক সেকেন্ড, খুব বেশি ভাজলে হবে না, তাহলে আদাটা তেতো হয়ে যাবে। কয়েক সেকেন্ড একটু নেড়ে নিয়ে তারপর এবার আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে এবার একটু ভেজে নেব, টমেটোটা একটু যাতে নরম হয়ে যায়। তারপর আমি মশলাগুলো দেবো। টমেটোটা ভাজা হয়ে গেছে, টমেটোটা কিন্তু আস্তে আস্তে নরম হতে শুরু করেছে। এবার আমি যে মশলাটা গুলে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এবার দিয়ে দেবো। মশলাটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে এবারে ভালো করে কষাতে হবে। যতক্ষণ না এই মশলা থেকে তেলটা ভালোভাবে ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো তাহলে মশলাটা ভালোভাবে কষানো হোক, তারপর আমি ফিরে আসছি। এবার আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর ভালোভাবে কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও কত সুন্দর এসে গেছে। তো এবার আমি ভেজে রাখা আলু আর পটলটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেব যাতে সব মশলাটা ভালোভাবে আলু আর পটলের মধ্যে মিশে যায়। একটু এক মিনিট মতো সময় নিয়ে এটাকে কষিয়ে নেব। আলু আর পটলটা মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। একটু বেশি করেই জল দিতে হবে, যেহেতু এটা ভাত দিয়ে মেখে খাওয়া হবে ঝোলটা, সেজন্য একটু বেশি পরিমাণে জল মানে জলটা দিতে হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। ভালো করে ঝোলটা ফুটে যাবে, তারপর আমি চাপা দিয়ে এটাকে আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তাহলে চাপা দিয়ে দিচ্ছি, তো আলুটা একটু সেদ্ধ হয়ে যাক, তারপর আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। এবার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই হয়ে এসছে, আলুগুলো কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। তো এক এক করে এবার আমি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটাকে আগে প্রথমে একটু সেদ্ধ করে নিতে হবে, তারপর মাছগুলো দেবেন। প্রথমেই যদি মাছগুলো দিয়ে দেন তাহলে কিন্তু মাছগুলো একদম নরম হয়ে যাবে, যেহেতু একদমই মাছগুলো নরম খুবই, সেই জন্য আলুটাকে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেবেন, তারপর মাছগুলো দেবেন। সব মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব ঝোলেতে মাছগুলো দিয়ে ভালো করে ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি চাপা দিয়ে দেব, দিয়ে লো ফ্লেমে আরও পাঁচ মিনিট মতো আমি রান্না করে নেব। তো পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। বন্ধুরা, রুই মাছের ঝোল কিন্তু আমার একদম রেডি। আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম কিন্তু আলুগুলো আরে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি খুন্তি দিয়ে কাটছি, খুব ইজিভাবেই কিন্তু আলুগুলো কেটে যাচ্ছে, তার মানে আলুগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর একদম পুরো ঝোলটাও খুব সুন্দর হয়ে গেছে। তো এবার লাস্টে আমি ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেব।
তাহলেই কিন্তু আমার একদম রুই মাছের ঝোল রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে এবার আমি এটাকে একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো দু মিনিট মতো চাপা দিয়ে, তারপর আমি সার্ভ করে দেবো। তাহলে দু মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, রুই মাছের ঝোলটা আমি সার্ভ করে নিয়েছি একটা বোলের মধ্যে, আর কতটা সুন্দর লাগছে দেখুন, একদম পারফেক্ট হয়েছে ঝোলটা, খুব সুন্দর, একদম লাইট। আর দেখলেন তো কত সহজেই একদম ঝটপট তৈরি হয়ে গেল, কোনো বাটা মশলার ঝামেলা ছাড়াই একদম ঝটজলদি আপনারা এই ঝোলটা বানিয়ে নিতে পারবেন। আর এটা শরীরের পক্ষেও ভীষণ হেলদি, কারণ এটা খুবই লাইট, কম মশলা দিয়ে একদম ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো তাহলে আশা করব আজকের রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর tanusri rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে খুব সহজেই আমার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে প্লিজ এটা শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।